আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা যারা প্রিমিয়াম ইক্কাতের পাড়ি শাড়ি কালেকশন চাচ্ছিলেন প্রিমিয়াম সিল্কের, তাদের জন্য আজকে প্রচুর পরিমাণে নতুন শিপমেন্ট চলে আসছে। এবং যেটা আপনারা 4,500-৫,০০০ টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা PURNIMA SAREE কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার দিব, যেটা মাত্র ১৫০০ টাকায় থাকবে। অনলি ১৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই প্রিমিয়াম ইক্কাতের পাড়ি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা অরেঞ্জ টাইপ একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর স্মার্ট একটা কালেকশন। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু আঁচলে টার্সেল করা থাকবে এক্সট্রাভাবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ১৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এগুলোর প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা কিন্তু শাইনিংয়ের মধ্যে, এগুলো শাইনিংয়ের মধ্যে থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কালার দেখেন, আপনারা যারা একটু ইউনিক প্যাটার্নের শাড়ি চাচ্ছেন, এই ইক্কাত শাড়িগুলো দেখা যায় অনেকেই পছন্দ করেন, বাট রেঞ্জের জন্য আপনারা নিতে পারেন না। তো আমরা কিন্তু সবাইকে নেওয়ার একটা সুযোগ করে দিলাম, যেটা ১৫০০ টাকা অফার দিচ্ছি, সবাই এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ইয়েলোর সাথে জাম কালারের কম্বিনেশন করা। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের একটা শাইন থাকবে। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন কতটা আপডেট। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আলাদা আলাদা প্যাটার্ন ডিজাইন করা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এই যেটা হচ্ছে কুসুম হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই স্মার্ট একটা কালার এটা, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকায়। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা ব্লুর মধ্যে অসাধারণ একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ১৫০০ টাকা অফারে। এই যে দেখেন, এটাও খুব সুন্দর। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা লাইট পেস্টের মধ্যে খুবই ইউনিক একটা ইক্কাত প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিলাম মাত্র ১৫০০ টাকায়। তো যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।